শীতকালে ছাদ বাগানে লাগানোর মতো সবচেয়ে জনপ্রিয় সবজি হলো টমেটো। আর টমেটো এখন বর্তমানে প্রচুর ভ্যারিগেটের পাওয়া যায়। আর আপনার যেটা পছন্দ আপনি ক্রয় করতেই পারেন। তবে যেটাই ক্রয় করুন, আপনি কিন্তু আপনার ছাদ বাগানে একটা চেরি টমেটো, একটা ব্ল্যাক টমেটো, এই দুটো অবশ্যই রাখুন। কারণ চেরি টমেটো দেখতে যেমন সুন্দর, আর টমেটোটা পাকার পরও অনেকটা টাইম লাস্টিং করে। তার সঙ্গে সঙ্গে তার সৌন্দর্যে আপনিও পাগল হয়ে যাবেন। আর কালো টমেটো, এটা দেখতে অত্যন্ত সুন্দর, খেতেও বেশ সুস্বাদু। আর প্রত্যেকটা টমেটোই আমাদের জন্য তো অনেকটাই উপকারী। আর টমেটোর উপকারিতা সম্পর্কে তো আপনারা প্রত্যেকেই জানেন। তো চলুন আজকে আমরা এই টমেটো কী করে আপনার ছাদ বাগানে সমস্তটা লাগাবেন, কী করে কী মাটির মিশ্রণ করবেন, সে সমস্ত একটু আইডিয়া নিই। সর্বপ্রথমে যে কোনো নার্সারিতে চলে যাবেন। নার্সারিতে গিয়ে চেরি টমেটো একটা নেবেন, একটা ব্ল্যাক টমেটো। এই দুটো টমেটো কিন্তু বর্তমানে বেশ জনপ্রিয়তা, আর দুটো টমেটো খেতেও বেশ সুন্দর। তো দুটো টমেটোর চারা নেওয়ার চেষ্টা করবেন। খুব বেশি হলে দশ থেকে পনেরো টাকা পার পিস হয়তো দাম নেবে, এর বেশি কিন্তু নেবে না। এবার চলে আসতে হবে আপনাকে আপনার ছাদ বাগানে। এবার রেডি করতে হবে টব। এবার টবের জন্য সবসময় যেন দশ ইঞ্চি মাপের টব মিনিমাম রেডি করতে হবে। আমি চেরি টমেটোগুলো লাগিয়েছি ফলের ক্যারেটে, আর ব্ল্যাক টমেটোগুলো লাগিয়েছি দশ ইঞ্চি মাপ, এগুলো বারো ইঞ্চি মাপেরই টব, একটু বড় সাইজের টব, বারো ইঞ্চি মাপের টবে। এবার এখানে লাগিয়ে দেওয়ার জন্য যেটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে মাটির মিশ্রণ। যে কোনো সবজি গাছ লাগানোর জন্য আমরা কখনো রাসায়নিক ইউজ করবো এটা সবার আগে ভাবি না, আমরা সবসময় অর্গানিকভাবে করার চেষ্টা করি, নিজেরা খাওয়ার চেষ্টা করব। তো তার জন্য আমাদের যেটা মাটির মিশ্রণের প্রয়োজন রয়েছে, এখানে ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট কম্পোস্ট আর টোয়েন্টি পার্সেন্ট একটু বালি। তবে এই যে ড্রেনেজটা, ড্রেনেজটা কিন্তু ভীষণ প্রয়োজন রয়েছে সবজি বা গাছ হোক বা যে কোনো গাছ হোক শীতকালের, এটা কিন্তু অবশ্যই আপনারা এই মাটির মিশ্রণটা তৈরি করবেন। তার সঙ্গে এই মাটির মিশ্রণের মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল সব কিছু আপনারা মোটামুটি এক মুঠো করে আপনারা ব্যবহার করে দেবেন। একবার শুরুতেই ব্যবহার করে দেবেন, আর পরে এখন পরে যা দেওয়ার দেবেনই, শুরুতে ব্যবহার করে দেবেন। দিয়ে মাটির মিশ্রণটাকে সুন্দরভাবে মেখে নিয়ে আপনারা এই টমেটো গাছ প্রতিস্থাপন করবেন। টমেটো গাছ প্রতিস্থাপন করার পরে গাছে অবশ্যই জল দেবেন। এবার আসি পরিবেশটা কেমন লাগবে। টমেটো গাছ সাধারণত সারা দিন সূর্যালোক লাগে এমন জায়গা ভীষণ রকমভাবে পছন্দ করে। তা আপনার ছাদ বাগানে সারাদিন সূর্যালোক লাগবে এমন জায়গাতে আপনাকে টমেটো গাছটাকে রাখতে হবে। টমেটো গাছ লাগিয়ে দেওয়ার পর অন্তত দশ থেকে পনেরো দিন পর গাছ যথেষ্ট বড় হয়ে যাবে। তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। এই সময় আপনি চাইলে রাসায়নিক ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন, আপনি চাইলে জৈব খাবার ব্যবহার করতে পারেন। তবে আমি সাধারণত জৈবই ব্যবহার করি, যেহেতু শীতকাল পড়ে গেছে তার জন্য সরষের খোল পচা জল তো কমন সবার কাছেই থাকবে, তাই সেটাকে অবশ্যই আপনার প্রতি সপ্তাহে অন্যান্য গাছে যেমন ব্যবহার করেন এই টমেটো গাছেও ঠিক একই রকমভাবে ব্যবহার করে, যেমন পাতলা করে সরিষার খোল পচা জল। আর তার সঙ্গে সঙ্গে যদি চাপান সার হিসাবে ব্যবহার করতেন তাহলে মিক্স খাবার তৈরি করুন। যেমন শীতকালীন বাগানে আমরা তৈরি করেছিলাম যে দু চামচ সরিষার খোল, এক চামচ ভার্মি কম্পোস্ট, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ নিমখোল, এই দিয়ে একটা মিক্স খাবার তৈরি করে অন্তত বারো ইঞ্চি মাপের টব যদি হয়ে থাকে তিন চামচ আপনারা ব্যবহার করবেন। গাছে গাছ সুন্দরভাবে নিয়ে নিয়ে দিয়ে দিবেন। এটা এই এইবারই দেবেন, আর চট করে ব্যবহার করবেন না। আর তার সঙ্গে সঙ্গে দেখবেন গাছের গ্রোথ খুব ফাস্ট হয়। আর তার জন্য আপনাকে আরেকটা কী করতে হবে, সাপোর্টের ভীষণ প্রয়োজন রয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু আপনাকে একটা করে সাপোর্ট দিতে হবে, তাহলে কিন্তু গাছগুলি খুব একটা বেশি থাকবে না, যত বড় হয়ে থাকবে তত হেলথ থাকবে। তাই সাপোর্টটা ভীষণ রকমভাবে প্রয়োজন রয়েছে, সাপোর্ট দেবেন। আর গাছের গোড়ায় যত আগাছা থাকবে সেগুলি সবসময় যেন একটা নির্দিষ্ট টাইম অন্তর অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ব্ল্যাক টমেটোর গাছটি দেখলে আপনারা টের পাবেন এর কাণ্ডটা অনেকটা ব্ল্যাক থাকে, আর যেটা চেরি টমেটো সেটা হোয়াইট থাকে, আর এমনি নর্মাল টমেটোগুলো সাদাই থাকে চেরি টমেটোর মতো। আর এইগুলি লাগিয়ে দেওয়ার পরে আপনাকে এই নির্দিষ্ট একটা সময় পর পরিচর্যা থাকবে। এবার আসি রোগ পোকামাকড়। টমেটো গাছে মূলত সেরকম কোনো রোগ পোকামাকড় হয় না, তবে যেটা হয় মাঝে মাঝে পাতা কুকড়ে যাওয়া মাকড় আক্রমণ ঘটে, সেই লাল মাকড় আক্রমণ ঘটতে পারে। যদি আপনি রাসায়নিক ব্যবহার করতেন তবে রাসায়নিক ব্যবহার করতে পারেন, কাকা রয়েছে প্রচুর মার্কেট চলিত মাকড়নাশক রয়েছে। আর তাছাড়া তেমন খুব একটা বেশি আক্রমণ কিন্তু ঘটে না এখানে। আর সাদা মাছির মাঝে মধ্যে আক্রমণ ঘটতে পারে। তো এই দুটো আক্রমণ কিন্তু ঘটলেও খুব একটা ভয় পাবার কোনো কিছু নেই, মোটামুটিভাবে জল স্প্রে করলে ওইগুলোকে দূর করা যায়। আর যদি একতারা থাকে সেগুলো তো দূর করা যায়। আর যদি অর্গানিকভাবে আপনার করার ইচ্ছে থাকে যে না আমি এগুলি ব্যবহারই করবো না, তাহলে আমি আপনাকে বলবো যে রসুন নেবেন, কাঁচা লঙ্কা নেবেন, এই দুটো সুন্দরভাবে অন্তত পাঁচটা কাঁচা লঙ্কা আর পাঁচ কোয়া রসুন নেবেন, দুটোকে সুন্দরভাবে ভালো করে পেস্ট করবেন। পেস্ট করে এটাকে ভালো করে এক লিটার জলের মধ্যে গুলে নেবেন, গুলে নিয়ে এটাকে ছেঁকে একদম বাদ দিয়ে ফ্রেশ যেটা থাকবে সেটাকে স্প্রে করবেন। স্প্রেটা কীভাবে করবেন, আজকে স্প্রে করলেন একদম গাছের তলা থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ স্প্রে করবেন, তারপরে একদিন বাদ দিয়ে তারপরের দিন আবার স্প্রে করবেন। এরকম একদিন দুদিন বাদ দিয়ে দিয়ে টানা সাত থেকে দশ দিন স্প্রে আপনাকে করতে হবে। তাহলে দেখবেন সাদা মাছি এমনিই চলে যাবে, সাদা মাছি না আর আপনার ভয় থাকবে না। আর সাদা মাছিটাই মেন উৎপাত করে বেশি, এটা অর্গানিকভাবে চলে যাবে। আর নিম তেল থাকলে নিম তেল স্প্রে করলে মোটামুটিভাবে পোকামাকড় এমনি দূর হয়ে যাবে। তো এইভাবে আপনারা করার চেষ্টা করুন, দেখবেন সেগুলি যেহেতু আপনি নিজে খাবেন সুস্বাদু হবে। এবার অনেকে হয়তো বলতে পারে যে ফল বড় করার জন্য আমরা কী খাবার দেবো। দেখুন ফল বড় করার জন্য কোনো খাবার হয় না। আপনার যখন গাছে ফুল চলে এসছে তখন গাছে যদি পটাশ, ফসফেট সমস্ত খাবারের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে, যেমন পটাশের তখন একটু প্রয়োজন পড়ে, আপনি কলার খোসা রয়েছে আপনার ছাদ বাগানে, ঠিক আছে, প্রতিদিন আমরা এগুলো বাড়িতে এগুলো একটু ভিজিয়ে রেখে একটু জল দিয়ে দিলেন, হয়তো রাতের বেলা খেলেন, কলাটাকে ভিজিয়ে রাখলেন, যে জলটা বেরোলো সকালবেলা একটু এই গাছে দিয়ে দিলেন, এরকম মাঝে মধ্যে একটু করলেন, তাহলে সোর্স অফ পটাশ অন্তত পেয়ে যায়। আর আরেক যদি প্রয়োজন হয় তাহলে কাঠকয়লা রয়েছে, কাঠকয়লা একটু ডাস্ট করে নিন, ডাস্ট করে নিয়ে একটু মোটামুটি তিন চার চামচ গাছের গোড়ায় যখন ফুল আসবে মনে হচ্ছে সেই সময়গুলোতে ব্যবহার করে দিন, যথেষ্ট পটাশের সোর্সের মধ্যে পেয়ে যাবেন। বা যে কোনো কলার পাতা পুড়িয়ে নিলে সেখান থেকে ছাই করে নিলেন, সেগুলি থেকে পেয়ে যাবেন। পোড়া যে কোনো জিনিসে পটাশ আপনি সোর্স পেয়ে যাবেন, দু চার চামচ ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এগুলোতে বেশ ভালো কাজও হয়। তো এইভাবে আপনারা কিন্তু করতে পারেন। তাছাড়া পাতা পচা সার যদি থাকে, পাতা পচা সার যথেষ্ট পরিমাণ পটাশ থাকে, সেগুলো আপনারা ব্যবহার করে নিতে পারেন। তো এইভাবে আপনাকে টমেটো গাছ লাগাতে হবে। তার সঙ্গে সঙ্গে টমেটো গাছ যত বড় হতে থাকবে তার সাপোর্টের প্রয়োজন, তার একটা ঝাং করে দিতে হবে, ঠিক আছে। যদি গাছ হেলে পড়ে যায় তাহলে টমেটোর ফলন খুব একটা ভালো পাবেন না। ফুল যাতে না ঝরে যায় তার জন্য আপনাকে খাবার, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এনপিকে ব্যালেন্সটা ঠিকঠাক রাখতে হবে। তো গাছ বড় হয়ে গেলে যখন ফুল আসবে তখন আরেকটা ডিটেলস আমি আপনাদের জানিয়ে দেবো। এখন আপাতত আপনার চারাগুলি লাগিয়ে ফেলুন। আমি চারাটা অনেকদিন আগেই লাগিয়েছিলাম, তো চারা বেশ বড় হয়ে গেছে, এত ভিডিও করতে করতে এটা মাঝখানে ছাড়া পড়ে গিয়েছিল। তো এখনও সময় রয়েছে, প্রত্যেকে করতে পারবেন। তো এটাতে এখনও সময় চলছে শীতকালীন গাছের, তো লাগিয়ে ফেলুন। আর ফল মোটামুটিভাবে জানুয়ারি মাসে না পেলে ফেব্রুয়ারিতে তো অবশ্যই পেয়ে যাবো। ফল পাওয়ার পর অবশ্যই আপনাদের সঙ্গে একটা আলোচনা আরেকবার আসবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।